ফুটবে, বাড়িওয়ালা বুঝবে। Hey guys, welcome to my channel, আমি বড়। এখন আমরা কথা বলবো হচ্ছে বুমেরাং আজকে জাস্ট তাণ্ডব মাজিয়ে দিয়েছে। আমি আসলে একটা জায়গায় বেরোবো, যে কারণে একটুখানি তাড়াহুড়ো করে একটু ভিডিও তৈরি করছি। আর সারাদিন আমার এই চ্যানেলে ভিডিও তৈরি করা হয়নি, সরি, হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। আমি অবশ্যই এই চ্যানেলে ভিডিও বানানোর চেষ্টা করছি, রাত্রে যদি তাড়াতাড়ি ফিরতে পারি তো। তো বন্ধুরা, যেটা বলার সে হচ্ছে একটা জিনিস জানো তো, যে জিনিসটা ভাইরাল হয়ে যায় না, যে কন্টেন্টটা মানে ব্লাস্ট ঘটিয়ে দেয়, যে জিনিসটা বক্স অফিসে একবার মানে বক্স অফিসে একবার ধামাকা করা শুরু করে জিদ্দা, সেই আর সেটাকে না কেউ আটকাতে পারে না কোনোভাবে। সেই আটকানোটা আর সম্ভব হয়ে ওঠে না, আর আটকানো সম্ভব হচ্ছেও না। সেই জিনিসই কিন্তু এখন জাস্ট সব মানে উড়িয়ে দেওয়া, দাপিয়ে দেওয়া রোজ চলছে। মানে এটা এক আধ দিনের গল্প নয়, এটা রোজের গল্প। আর সেই রোজের গল্প বলতে আমি তোমাদের কাছে এলাম। বন্ধুরা, আজকের ডেটে আবারও একটা ব্যস্ততম দিনে দাপিয়ে কালেকশন করেছে, দাপিয়ে কালেকশন করেছে বুমেরাং এবং দাপিয়ে হাউসফুল মেরেছে আজকে বুমেরাং। এখন অবধি অফিস, আমি যখন ভিডিওটা শ্যুট করছি তখন অবধি তো অফিসিয়াল হাউসফুল লিস্ট আসেনি, বাট আমি এইটুকু তোমাদেরকে বলছি, মধুসূদন জিতিয়ান ওর পেজ থেকে ও রেগুলার বেসে ও কিন্তু জিৎদার আপডেটগুলো দেয় এবং হাউসফুল আপডেটগুলো দেয়। সেখানে এরম রেসপন্স কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কোথায় কোথায় দেখতে পাচ্ছি? আবারও বলছি, জিৎদার আসল টেরিটরি কিন্তু সিঙ্গেল স্ক্রিন, আসল টেরিটরি কিন্তু গোটা বাংলা। জিদ্দা কিন্তু শুধু কলকাতার বক্স অফিস দেওয়ার জন্য বসে নেই ভাই। সেটার জন্যই বলছি যে এই কালেকশানটা দেখো জাস্ট, মানে জাস্ট এটা হচ্ছে 6টার শো, মোহন টকিজ ইয়েলো করে দিয়েছে বন্ধুরা। আজকে একটা মানে বুধবার একটা ব্যস্ততম দিন, কোনো রকম কোনো ছুটি নেই বন্ধুরা। আজকে নন্দন 6টা 20 ইয়েলো করে দিয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ, কিছু প্রুফ ছাড়া কথা বলবো না বন্ধুরা। মোহন টকিজের রেসপন্সটা দেখো, তারপরে 90% tickets are sold out. Yellow করেছে মানে এমন নয় যে 60%, ঠিক আছে। এছাড়াও আজকে তোমার আমি দেখলাম কমেন্ট সেকশনে শিল্পেন্দু তার নিজে কমেন্টস করেছে যে আজকে south city, PVR, diamond plaza এগুলো তো 70% করে অকুপেন্সি রেট গেছে, এগুলো দারুণ রেসপন্স। এছাড়া তো রয়েইছে ভাই বর্ধমান, তারপরে সঙ্গম মাল্টিপ্লেক্স কল্যাণী, তারপরে তোমার বিভিন্ন জায়গা, মানে গোটা বাংলা জুড়ে প্রতিদিন ভাই এই লোকটা, এই মানুষটা, কেন তুমি তাকে বাংলার আজকে টলিউডের তুমি কেন সুপারস্টার বলবে না, কেন মেগাস্টার বলবে না, কেন তুমি বলবে না যে ইয়েস উনিও বক্স অফিসের জলওয়া দেখাতে পারেন? না, কোনো সিরিয়াল দিয়ে নয়, উনি জলওয়াটা দেখাতে পারেন কমার্শিয়াল ছবি দিয়ে। অনেক বছরের লড়াই কিন্তু, এ কিন্তু বিরাট লড়াই। তো বন্ধুরা, কেন তুমি বলবে না যে আজকে প্রত্যেকটা উইকডেজে উনি 10টা করে হাউসফুল দিচ্ছে? আজকে কোন বাবার ক্ষমতা আছে এই লেভেলের হাউসফুল দেওয়ার? তাও আবার কমার্শিয়াল ছবি দিয়ে, তাও আবার সাইফাই ছবি দিয়ে, শুধু কমার্শিয়াল ছবি না, একটা হাই কনসেপ্ট ছবি দিয়ে, যে কনসেপ্ট বাঙালির নতুন একটা কনসেপ্ট অ্যাকসেপ্ট করবে কি করবে না কেউ জানে না। এই রিস্কটা নিয়েছিল বলে নো রিস্ক নো গেইন একটা খেলাই আছে, একটা কথাই আছে, আজকে দেখতে পাচ্ছি সেটা চোখের সামনে। সাবাস জিদ্দা, we proud of you Jeddah, দিলসে বললাম, love you Jeddah, big salute to Jeddah. তুমি গুরু ফাটিয়ে দিয়েছো, তুমি বস ফাটিয়ে দিয়েছো, সবাইকে জবাব দিয়ে দিয়েছো।
তো আর কিছু বলার নেই, আজকে দাপিয়ে দিয়েছে ভাই। একটা উইকডেজ, আজকে একটা ব্যস্ততম দিন ভাই, লোকের অফিস আছে, তারপরে কি বিজনেস আছে, সবার সবার কাজ রয়েছে, তার মধ্যে এরম দাবদাহ, এরকম গরম, এখন নয় ওয়েদারটা একটু প্রেজেন্ট হয়েছে, তাই না? তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।